হাজীপুর, হোসেনপুর, হারেঞ্জা, কালিয়ান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি হোসেনপুর উপজেলা তারাপাশা চৌরাস্তা। তারাপাশা চৌরাস্তা থেকে 100 কদম দূরেই শাহজাহান ভাইয়ের বাসা। শাহজাহান ভাইয়ের বাসার পাশে আমার শ্বশুর বাড়ি। ওই যে দেখতে আছেন, এটা শাহজাহান ভাইয়ের বাসার গেট। ওই যে গেটের থেকে বাউন্ডারি দেখা যায়, ওই যে শাহজাহান ভাইয়ের বাউন্ডারি এটা।
ঐতিহ্যবাহী তারাপাশা গ্রামে এখন এটা হলো আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আমি বেড়াতে আসছি।
আসসালামু আলাইকুম।
এটা হলো পারিবারিক গুরুস্থান। এই যে এখানে শুয়ে আছেন আব্দুল হামিদ ও তার স্ত্রী, বসের আব্বা ও মা, আর অনেকেই শুয়ে আছে এই পারিবারিক গুরুস্থানে। দেখতে পাচ্ছেন একটি কত সুন্দর বাড়ি। বাড়ির সাথে একটি বিশাল পুষ্কুনি, পুষ্কুনির সাথে পার্কের মতো বনে জায়গা আছে। গরম লাগলে এই জায়গাতে এসে আমি বসে থাকি, অনেক সুন্দর একটি ঠান্ডা জায়গা। পুষ্কুনি যখন ভরা থাকে আমি ফালাফালি করি। এখন তো পুষ্কুনি পানি কম, অনেকে গোসল করতেছে। দেখতেছেন পুষ্কুনির মধ্যে গোসল করার একটা মজাই আলাদা। দেখতে পাচ্ছেন একটি সুন্দর বাসা। এই বাসাটা হলো শাহজাহান ভাইয়ের বাসা। শাহজাহান ভাইয়ের বাসার পরে বাড়িটা হলো ফজলু ভাইয়ের বাসা। ফজলু ভাইয়ের পরের বাসাটা হইলো বাদশা দাদার বাসা। এর একটা বাসার পরে আমার শাশুড়ির বাসা।
এই মোহাম্মদ।
আমার শাশুড়ি আমার ছেলেরে লইয়া গফরগাঁও গেছলো। গফরগাঁও হইলো আমার নানি শ্বশুর বাড়ি বেড়াইতে গেছলো। আমি আমার শ্বশুর বাড়িতে আসছি বেড়াইতে 5 দিনের ছুটিয়ে। এটা হইলো আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়িতে নাই, আমার শ্বশুর ঢাকায় আছে, ঢাকায় একটা চাকরি করে। এই যে দেখতে পাচ্ছেন আমার শালির ছেলে ইফরাজ। শ্বশুর বাড়ির মধ্যে ঘুরানির মজাই আলাদা। আমার শাশুড়ি আমি জীবনে শাশুড়ি মনে করি না, আমি আমার মা মনে করি। আমার শাশুড়ি আমার সন্তান মনে করে। আসলে এই খড়ি চুলার মধ্যে ঝাই রান্ধে আমার শ্বশুর বাড়ি, তাইলে আমি একটু মন খুললা খাই, কারণ খড়ি চুলার মধ্যে আমার শাশুড়ি ঝাই রান্না করে অনেক ভালো লাগে। আমরা যাইতাছি হইলো বিডার মধ্যে। বিডার পরিবেশটা অনেক ঠান্ডা, গাছগাছালি ভরা, অনেক একটা ঠান্ডা পরিবেশ, ছায়া, চতুর্দিকে গাছগাছালি। গরম লাগলে এই বিডার মধ্যে এসে বইসা সময় কাটাই, সবাই মিল্লা গাছের শিকড়ে বইসা থাকি। সাকিনা ঘাস কাটতাছে। গ্রামের কিছু সৌন্দর্য ধরে তুলবার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।